গাইস, আমরা এখন আছি হচ্ছে চাঁদপুর। আসসালামু আলাইকুম, আনারা বেগুন কেচে আছেন? আশা করি আনারা বেগুন ভালো আছে। তো আজ জানুগালা আর একটা নতুন ব্লগ লই চলে এলাম। আজ ব্লগ ইন হচ্ছে খুবই খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলছে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি আনাকে বেগুন ভালো লাগে।
তো আপনারা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের ভিডিওটা কেমন হতে চলছে। তো তারপর আমরা বড় ভাইয়ের সিনজিত করে যাই গো সাঁসা করি রে ই হচ্ছে আন্ডা ফেনি পরশুরামের রোডই আর কি। তো এনে আন্ডা পরশুরাম উপজেলা তুন চৌদ্দগ্রাম উপজেলা পর্যন্ত যেতে লাগে হচ্ছে এক ঘন্টা একত্রিশ মিনিট, এনে আন্ডা ফেনির তুন লাগে হচ্ছে সাতত্রিশ মিনিট। আর আন্ডা তো এনে সিনজিত করে গেছি। আর কথা আন্ডা পরশুরাম তুন যাই না, আন্ডা হচ্ছে চন্দনাতুন গেছি। চন্দন হচ্ছে আন্ডা কেরে গ্রাম সাইড, সেই তাহলে আন্ডা প্রায় তিন ঘন্টার মতো লাগিয়ে গেছে চোদ্দ গ্রাম যাইতে। তারপর চোদ্দ গ্রাম আইয়ের আন্ডা বেগুনে নাস্তা করে লেছি, বেগুনে নাস্তা বলেছি এনে বড় ভাই সহ আছে। তো ইয়ে আছে আন্ডা বড় ভাই চান্দু।
হ্যালো গাইস, আমরা অন্য আসি হচ্ছে চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম না চোদ্দ গ্রাম আসি। এই বড় ভাই সাকিব কালা বিলেরি ইয়া ওইয়া বাগিনা রাকিব। তো আসলে মজার বিষয় হচ্ছে আমরা অন্য সিনসিয়ান লইরে যাই গো চন্দনাথপুর ডাইরেক্ট চাঁদপুর যাই গো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি আপনাকে ভালো লাগবে।
তারপর আন্ডা চা নাস্তা করি রওনা দিচ্ছি। এনে আন্ডা ফেনের তুন চাঁদপুর যাইতে হচ্ছে লাগে হচ্ছে মোট দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট হাইজে যাইলে, আর ট্রেনত করে যাইলে হচ্ছে তিন ঘন্টা একান্ন মিনিট, প্রায় চার ঘন্টার মতন। আর কথা আন্ডা তো এনে সিনজিত করে গেছি, এই তাহলে আন্ডা চাঁদপুর যাইতে যাইতে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মতন লাগিয়ে গেছে গো।
মুগ্ধ আকাশে স্নিগ্ধ বাতাসে, মুগ্ধ আকাশে স্নিগ্ধ বাতাসে, সুখে মনের পাড়।
তো আন্ডা অন্য আসি আছে কুমিল্লাতে, কুমিল্লাতুন চাঁদপুর যাইতে লাগবে হচ্ছে দুই ঘন্টা একুশ মিনিট, হেয় হাইজে যাইলে, আর আন্ডা সিনজিতে তো আরো বেশি লিখবো। তারপর আন্ডা যাই গো হাসা করে দেখছেন আর বড় ভাই মেনে ক্যামেরা হিরেছি কি হাসি দিছে, মুসকি হাসি। তো অবশেষে আমরা চাঁদপুর জেলাতে ঢুকিয়েছি। চাঁদপুরে রয়েছে আটটি উপজেলা, আটটি থানা, আটটি পৌরসভা, উনানব্বইটি ইউনিয়ন, এক হাজার একচল্লিশটি হচ্ছে মৌজা, আর এক হাজার তিনশো পঁয়ষট্টিটি হচ্ছে গ্রাম। তো অবশেষে আমরা চাঁদপুর চলে এসেছি।
গাইস, আমরা এখন আসি হচ্ছে চাঁদপুর। এখন চাঁদপুর থেকে যাবো হচ্ছে চাঁদপুর মিনি কক্সবাজার, দেখতে থাকুন।
তারপর দেন দে ইন্দে পার্ক একান ছোট্ট সাই পার্ক একান ইয়েনে সারি নদী কিন্তু সমুদ্র। ধরতে গেলে আন্ডা অন্য আসি হচ্ছে একটা দ্বীপের মধ্যে আর কি, চারি নদী সমুদ্র, আন্ডা একটা দ্বীপের মধ্যে আসি। তবে এখানকার দৃশ্যগুলো এত যে মজা লাগছে আর বলে বুঝাতে পারবো না। তো ইয়েন্দে আন্ডা কালা বিলে এনে ছবি তুলবে বলে পোস্ট বলেছে, তাই তার কয়েকখান ছবি তুলে দিলাম। এনে কিন্তু দৃশ্যহীন অসাধারণ, এত যে মজা লাগছে আর বলে বুঝাতে পারবো না। চাঁদপুর ইয়েন হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি শহর। চাঁদপুর জেলার প্রশাসনিক সদর দপ্তর এবং সবচেয়ে বড় শহর ও জনবহুল স্থান। এই চাঁদপুর শহর ইয়েন হচ্ছে পদ্মা এবং মেঘনা নদীর সংযোগস্থলে নিকটে মেঘনা নদীর তীরে অবস্থিত।
এই চাঁদপুর জেলায় হচ্ছে ব্রিটিশ আমলে প্রশাসনিক পুনর্বিন্যাসের ফলে আঠারোশো আটাত্তর সালে প্রথমে চাঁদপুর মহকুমার সৃষ্টি হয়। আর চাঁদপুর পৌরসভা হিসেবে ঘোষণা করা হয়েছে আঠারোশো ছিয়ানব্বই সালে অক্টোবর মাসের এক তারিখে। তো ইয়েন্দে আন্ডা বন্ধুগুণ বেগুনে টয়লার গেল হিসেব করছে, মানে মিনি কক্সবাজার যাইতে কত লাগবো। তো অবশেষে এগুলো কথা কইলাইছে, আই তো নোয়াছিলাম, আমি ভিডিও করি এর। তো হিয়ার আন্ডা অবশেষে টয়লার ইয়েনে তো উড়ি গেলাম, সেগুলো উড়ি গেছে গায়ে লাস্টে উড়ি এর। তো ইনে আন্ডা বমু আরেকটা কথা ইয়েন হচ্ছে হুরন ছাড়া ইয়েন সাইতো না, বুঝছেন নি? তো আরেকখান কথা হচ্ছে ইয়েনে একশো টাকা হচ্ছে ভাড়া, আইয়ন জন হচ্ছে একশো টাকা ভাড়া, যাইতে পঞ্চাশ টাকা আইতে পঞ্চাশ টাকা, বুঝছেন নি? তারপরে আন্ডা বেগুনে বই গেছি। তো এই যাইতে সময় কিন্তু একশো টাকা দিয়ে লাগে, বুঝছেন নি? এর আইবার সময় কোনো ভাড়া লাগতো না, তারা নিজে আনে দিব। এই দেখছেন দৃশ্য কি সুন্দর, এনে অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য কিন্তু। তারপর আন্ডা ট্রলার ইন ছাড়ে দিছে, আন্ডা যাই গো বেগুনে, হ্যাঁ আন্ডা কালে বিলে বইছে আর কি। তো আন্ডা সেগুলো হচ্ছে আগা দিয়ে বইছে, এগুলো এক ব্যাগের সামনে বইছে, এগুলো বলে সামনে দিয়ে বইব। তো আন্ডা সারে দিছে, I Woody Woody video করি ইয়ে দেখছেন ব্যাগগুলো ভিডিও করে, তো আন্ডা আর এনে কালা বিলে আর আই আরি। তো হিয়ার আন্ডা কালা বিলে রে মোবাইল ইন দিছি, কই দে একখান শর্ট ল। তো আন্ডা দোনো গারে লই এর একখান শর্ট লই লিছি, সেগুন নাই কত আছে দে এগুলো হচ্ছে ওই বিতে কিনা দিয়ে বইছে। তো আন্ডা অবশেষে মিনি কক্সবাজারে সারিয়ে নদী চলিয়েছি, ইয়েন হচ্ছে ওই একটু গাঙের মতন আর কি, সারিয়ে নদী এনে সবুজ গাছ আছে, অসাধারণ কিন্তু দৃশ্য এন দেখছেন এনে অসাধারণ, খুব ভালো লাগছে কিন্তু ইয়েনেতে। তো কইতে যাইতে যাইতে আনগর একখান মানে ইয়েনের ডিটেলস ইয়েন কই দিমু কিতে ইটা ইয়েন আসিল। এই মিনি কক্সবাজার ইয়েন হয়েছে হচ্ছে তিন মিতুন নদী এই তিন মিতুন নদী আইছে, মানে ইয়েন সমুদ্রের মতন লাগে, তাহলে ইয়েনের কইছে হচ্ছে মিনি কক্সবাজার, বুঝছেন নি? আর তিনজন নদীর নাম হচ্ছে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত একটি পর্যটন কেন্দ্র, মানে এই মিনি কক্সবাজার ইয়েন আর কি। ওই ইন্দি দেখছেন আন্ডা কালা বিলে ভিডিও করে, আর ওই ইন্দি এগুলো আন্ডা এগুলো ভিডিও করে বাগিনা টাগিনা এগুন। তো অবশেষে চলিয়ে এলাম, বেগুনে থিয়ে রয়েছে উড়ি যাবে গেলা বলি এরে সান্না। তো আর একখান কথা হচ্ছে বেশি লাস্ট দি মজা লাগছে বেশি গিয়ে জানেন না নাইম বেড়াগা দি। তো সেগুলো দেখছেন জাঁচ একখান জাঁচ ইয়েন হচ্ছে আন্ডার দিয়ে বেশি লাফার, বুঝছেন? আন্ডা আমি বেগুনে লাফার কিলে কোনে কইব। তো এই আন্ডা ইয়েন দি দৃশ্যকাল লই লাইছি, বেগুনে ভিডিও করে সেগুনের সেগুনের ইন দৃশ্য ইনও সুন্দর লাগছে, তো দেখতে থাকুন।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে।
তো আন্ডা অবশেষে চলে এলাম এই দ্বীপের মাঝখানে। এই দ্বীপ ইয়েনেতে হচ্ছে চারি নদী হচ্ছে সাগর, এই দ্বীপের চারি নদী হচ্ছে তিনজন নদী আছে, পদ্মা নদী আছে, মেঘনা নদী আছে, আর ডাকাতিয়া নদী ইয়ান আছে, বুঝছেন? যাই হোক খুব ভালো লাগছে কিন্তু এই দৃশ্য ইয়ান। তো ইয়ান দিয়ে এনে কালা বিলে কোনো ওই দিয়ে সালার ম্যানিক গেল কথা কর ছবি তুলবে বলি, কিন্তু এই দ্বীপ ইয়ানের মাঝখানে যে গরম, প্রচণ্ড গরম হতেছে কিন্তু। তো ইয়ান দিয়ে আন্ডা কালা বিলে কথা চল ঠান্ডা খাই, তো হেতারে সব দিলাম মোবাইল ইয়ান দোনো মিলে ঠান্ডা খাই এর। তো ঠান্ডা মান্ডা সব খাওয়া শেষ, এখান থেকে এখন বিদায় লই যাবো। তো এই পর্যন্ত ভিডিওটা, আনুগাছ আর ভিডিও ইনকে চলে গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আর পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।